দক্ষিণেশ্বরের মন্দির এবং আশেপাশে ঠাকুর থাকতেন, গদাধর ঠাকুর, সঙ্গে থাকতেন তার ভাগিনেয় হৃদয়নাথ। তিনি সবসময় সমস্ত কাজে ঠাকুরকে সাহায্য করতেন, পুজো অর্চনার কাজে সমস্ত গোছগাছও করে দিতেন। এবার ভাগিনেয় হৃদয়নাথ কিন্তু বয়সে ছোট ঠাকুর মানে আমাদের গদাধর ঠাকুরের থেকে একটু বড়ও ছিলেন, কিন্তু গদাধর ঠাকুর ছিলেন মামা এবং হৃদয়নাথ ছিলেন ভাগিনেয়। এবং হৃদয়নাথ কিন্তু অত্যন্ত সাংসারিক ব্যক্তি ছিলেন, তিনি এত পুজো আর্চা বুঝতেন না বা তিনি একটু সংসারে তার মনটা বেশি ছিল, কিন্তু তিনি ঠাকুরকে মানে আমাদের গদাধর ঠাকুরকে খুব ভক্তি শ্রদ্ধা করতেন এবং ওর কথা মানতেনও। একদিনের ঘটনা, একদিন হৃদয়নাথ ঠাকুর অনেকক্ষণ ধরে ঠাকুরকে খুঁজে বেড়াচ্ছেন, কিন্তু কিছুতেই কোনো জায়গায় খুঁজে পাচ্ছেন না। তিনি ডাকাডাকি করছেন কিন্তু খুঁজে পাচ্ছেন না। তিনি খুঁজছেন ঠাকুরকে এবং সেই ঘটনাটা একটু আপনাদের সামনে অল্প একটু তুলে ধরছি। মামা, মামা, ও মামা, আরে কোথায় গেল রে বাবা, মামা কোথায় গেল? ঘরেও তো নেই দেখছি, তবে কি পঞ্চবটি তলায় গেল? যাই একবার গিয়ে পঞ্চবটি তলায় দেখি। বাবা, ও মামা, মামা, ও মামা, কোথায় গেলে গো? তুমি কি পঞ্চবটি তলায় আছো নাকি গো? কই তোমাকে তো দেখতে পাচ্ছি না। মামা, ও মামা। আরে মামা, আরে এ তো মামাকে দেখছি, এসব কি দেখছি আমি? মামা তো দেখলুম ওই আমলকি তলায় ঝোপের মধ্যে ঢুকে গেল, কিন্তু এই সকালবেলায় এই ঝোপের মধ্যে মামা কি করছে? কি যাই দেখি তো গিয়ে, মামা এই সকালবেলায় এই আমলকি ঝোপের মধ্যে কেন ঢুকে গেল? গিয়ে একবার আমাকে দেখতে হচ্ছে। যাই একটু উঁকি মেরে দেখি মামা ওখানে কি করছে। হৃদয়নাথ উঁকি মেরে যা দেখলো তাতে হৃদয়নাথের মাথা ঘুরে গেল। তিনি কি দেখলেন? তিনি যা দেখলেন তার কিছুটা অংশ আমি তুলে ধরছি। মামা, ও মামা, ছি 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 ছি, বলি এসব কি হচ্ছে মামা, এসব কি হচ্ছে? হ্যাঁ, তুমি কি পাগল হয়ে গেলে নাকি মামা? তুমি কি পাগল হয়ে গেলে? তুমি তোমার পৈতে কাপড় সব খুলে ফেলে দিয়ে এই জঙ্গলের মধ্যে তুমি ন্যাংটো হয়ে বসে আছো কেন গো? এই তুমি কি করছো? তুমি কি সত্যিই পাগল হয়ে গেলে নাকি গো? তখন ঠাকুর বলছেন, তুর শালা, তোকে এখানে কি যেন তুই এসছিস? তুই এখান থেকে যা তো রিদু, তুই এখান থেকে যা। শালা যেন ফেউয়ের মতো আমার পেছনে ঠিক লেগে আছে, ঠিক পেছন পেছন চলে এসেছে।
আসবই তো, আসবই তো। বড় মামা তোমার ভার আমার ওপরে দিয়ে গেছে। তুমি কি ভেবেছো? হ্যাঁ, তুমি কি ভেবেছো তুমি যখন যা খুশি যা খুশি কাণ্ড কারখানা করবে, সবাই তোমার নিয়ে সমালোচনা করবে, সবাই তোমার নিন্দে করবে, আর সেগুলো আমাকে শুনতে হবে? আমি তোমাকে কিচ্ছু বলতে পারবো না? আমি তোমাকে নিশ্চয়ই বলবো। তোমার একদম এসব পাগলামি কিন্তু একদম বন্ধ করতে হবে। ওরে শালা, তুই কি জানিস রে? তুই কি জানিস? যা বাবা, এতে আবার জানাজানির কি আছে? আমি যা দেখছি তাই তো বলছি। ওরে শালা, শোন শোন শোন, তাহলে আমার কথাতে একটু মন দিয়ে শোন। পাশ মুক্ত হয়ে ধ্যান করতে হয়। ঘৃণা, লজ্জা, কুল, শীল, ভয়, মান, জাতি আর অভিমান, এই অষ্টপাশে মানুষ আবদ্ধ থাকে। ও তাই বুঝি তুমি সব খুলে ফেলে দিয়ে, তুমি পৈতে খুলে ফেলে দেবে, তুমি জামা কাপড় সব খুলে ফেলে দেবে, কাপড় খুলে ফেলে দেবে, দিয়ে ন্যাংটো হয়ে তুমি এখন ধ্যান করতে বসেছে বুঝি? হ্যাঁ রে শালা, এই যে পৈতে গাছটা দেখছিস, এটাও আমি ব্রাহ্মণ সকলের চেয়ে বড়, এই অভিমানের চিহ্ন। এটা একটা পাশ, বুঝতে পেরেছিস? এই পৈতেটাও একটা পাশ। মাকে ডাকতে হলে পাশ মুক্ত হয়ে মাকে ডাকতে হয় না, মাকে পাশ মুক্ত হয়ে তবেই ডাকতে হয়। ধ্যান শেষ হলে আমি এগুলো আবার সব পড়ে নেব। জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। এই যে ঘটনাটি আপনাদের সামনে তুলে ধরলাম, এটা কিন্তু একটি সত্য ঘটনা। এই ঘটনাটির মাধ্যমে আপনারা দেখতেই পেলেন যে ঠাকুর কিভাবে একা একা ধ্যান করতে বসছেন, মন থেকে সব কিছু ত্যাগ করে। সেই ঘটনাটি তুলে ধরলাম। নমস্কার, আজ এই পর্যন্তই নিবেদন করলাম। আগামীকাল আবার পরিবেশন করব। নমস্কার বন্ধু।